ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু অঘোষিত আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। ইয়েমেনে লক্ষ্য অর্জনে আমেরিকা ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে নিষিদ্ধ সংগঠন আল হুতি এর মহাপরিচালক বাখাতি। আরও আমেরিকার সঙ্গে কোনো আলোচনার প্রয়োজন নেই বলেও তিনি হুঙ্কার দেন। জানিয়ে দিচ্ছি যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ট্রাম্প বিরোধী বিক্ষোভ, উত্তাল হয়ে পড়েছে জনগণ। এদিকে রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, নিহত 27। জানিয়ে দেব ইরানের ভাইস প্রেসিডেন্টকে বরখাস্ত করেছে পেজেশকিয়ান। সর্বশেষ জানিয়ে দিচ্ছি ফ্ল্যাট ইস্যুতে যুক্তরাষ্ট্রে মিথ্যা প্রচার করার অভিযোগ টিউলিপের বিরুদ্ধে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনি ফিলিস্তিনকে কতটা ভালোবাসেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, নিহত 27 জন। ফিলিস্তিনের মানুষগুলো যেন পাখির মতো উড়ছে আকাশে। নেটিজেনরা এখন উত্তাল হয়ে পড়েছে গাজা এবং ফিলিস্তিনিদের জন্য। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনী মুহুর্মুহু বিমান হামলা চালিয়েছে। এতে 27 ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছেন আরও অনেকে। তাদের অনেককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়নি। সে সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম রাফায় আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় কমপক্ষে 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিভিন্ন স্থানে বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী শহরের পশ্চিম অংশ রাফায় আবাসিক ভবন ভেঙে ফেলা অব্যাহত রেখেছে। বিশেষ করে তেল আল সুলতান পাড়ায় সব নিঃশেষ করে ফেলেছে এই নেতানিয়াহুর বাহিনী। তারা গত 23শে মার্চ থেকে এলাকাটিতে ভয়াবহ সামরিক আক্রমণ চালিয়ে আসছে। সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ এবং বাফার নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে এলাকাটি অবরুদ্ধ করে এ ধ্বংসযজ্ঞ চালিয়েছে। নিহতদের বিষয়ে গাজার চিকিৎসা সূত্র আনাদুলোকে জানিয়েছে, সর্বশেষ বিমান হামলায় গাজা শহরের পূর্ব আল সুজাইয়া পাড়ায় 3 জন ফিলিস্তিনি নিহত হয়েছে।
একই পাড়ায় আল সালাম মসজিদের কাছে একটি বাড়িঘর লক্ষ্য করে কামানের গোলাবর্ষণ আরও একজন ফিলিস্তিনি নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনেসে বানি সুলেহা শহরে বেসামরিক লোকদের একটি দলকে লক্ষ্য করে হামলায় একজন ফিলিস্তিনি নিহত এবং আরও কয়েকজন আহত হয়। দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনেসের দক্ষিণ কিজান আবু রাশওয়ান এলাকায় একদল লোককে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় ৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।